Hello viewers, welcome my YouTube channel Technical Tech BD. আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে সকল সৌদি প্রবাসীরা driving license renew করতে চান, D360 bank অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে driving license renew করবেন চলুন দেখে আসি। ফার্স্ট অফ অল আপনারা কি করতে হবে, এই D360 bank অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিতে হবে। আমি ওপেন করে নিলাম। ওপেন করে আমি পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে নতুন একটি ইন্টারপেজ ওপেন হবে। দেখেন এই ইন্টারপেজটি ওপেন হলো। এখানে কিন্তু আমার জিরো ব্যালেন্স দেখাচ্ছে। অর্থাৎ আপনারা যদি লাইসেন্স রিনিউ করতে চান প্রথমে আপনারা ব্যালেন্স অ্যাড করে নেবেন। আমার জিরো দেখাচ্ছে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিওটি। আমি কি করব, নিচে দেখেন এখানে লেখা আছে পেমেন্ট, এই পেমেন্ট অপশানটির উপর ট্যাপ করে দিব। পেমেন্ট অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটি ওপেন হলো। এখানে গভর্নমেন্ট সার্ভিস এই অপশানটির উপর ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পর এখানে ড্রাইভিং লাইসেন্স দেখা যাচ্ছে। আমি কি করব, এই ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমি যেহেতু রিনিউ করব, আপনি যদি নতুন বানান তাহলে ইস্যুজ লাইসেন্স উপরটা ট্যাপ করবেন। আমি 3 নম্বরটা ট্যাপ করে দিচ্ছি, renew লাইসেন্স আমি এখানে ট্যাপ করে দিব। renew লাইসেন্সে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি কি করব, প্রথমে আমার আকামা নাম্বারটি এখানে দিব। তারপরে দেখেন আকাম নাম্বারটি কমপ্লিট দেওয়ার পরে আমি কি করব, এখানে কিন্তু আমার গাড়িটি কি প্রাইভেট না ট্যাক্সি যেটি হোক সেটা সিলেক্ট করতে হবে। আমি প্রাইভেট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমি ডিউরেশন অর্থাৎ কত মাসের জন্য করব, সে কত বছরের জন্য করব সেটা সিলেক্ট করব। আমি 2 বছরের সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমি নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে দেখাচ্ছে যে 2 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে হলে আমাকে 80 টাকা পেমেন্ট করতে হবে, কিন্তু আমার এখানে জিরো ব্যালেন্স দেখাচ্ছে। যদি আমার এখানে ব্যালেন্স থাকতো তাহলে ফ্রি এই অপশানটি কিন্তু ডিজেবল দেখাচ্ছে এখন, তখন এনেবল দেখাচ্ছে। আমি এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার মোবাইলে একটা OTP code যাবে, সেই কোডটি দেওয়ার পরেই আমার কিন্তু টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এইভাবে আপনারা যারা সৌদি আরবে D360 bank অ্যাকাউন্টের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে চান করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।